ভক্তগণ, ভগবান শিব নিজেই বলেছেন কিভাবে একজন মানুষ তার ভাগ্য পরিবর্তন করতে পারে। ভক্তগণ, ভগবান শিব একবার মাতা পার্বতীকে এই গোপন কথাটি বলেছিলেন যে কিভাবে একজন মানুষ তার ভাগ্য পরিবর্তন করতে পারে। যদি কঠোর পরিশ্রম করেও আপনি ব্যর্থ হন, আপনার প্রচেষ্টা বারবার ব্যর্থ হচ্ছে এবং আপনি আপনার কাজের সঠিক ফলাফল পাচ্ছেন না, তাহলে এই গল্পটি বিশেষভাবে আপনার জন্য। মনোযোগ সহকারে শুনুন এবং আপনার জীবনে এটি প্রয়োগ করুন। একবার ভগবান শিব এবং মাতা পার্বতী কৈলাস পর্বতে একসাথে বসেছিলেন। তখন মাতা পার্বতী ভগবান শিবকে বললেন, প্রভু, আমার মনে একটি প্রশ্ন আছে। দয়া করে আমার এই প্রশ্নের উত্তর দিন এবং আমার কৌতূহল মেটান। ভগবান শিব হেসে বললেন, দেবী, আপনার মনে কোন প্রশ্ন আছে বলুন। মাতা পার্বতী বললেন, প্রভু, একজন মানুষ কিভাবে তার ভাগ্য পরিবর্তন করতে পারে? যদি তার জীবনে দুঃখ থাকে, তাহলে কিভাবে তা দূর করা যায়? যদি তার কঠোর পরিশ্রম বৃথা যায় এবং ভাগ্য তাকে সমর্থন না করে, তাহলে তার ভাগ্য তার পক্ষে যাওয়ার জন্য তার কি করা উচিত? ভগবান শিব গম্ভীরভাবে বললেন, দেবী, আজ আপনি একটি খুব গুরুত্বপূর্ণ এবং ভালো প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। এর উত্তর সমগ্র মানবজাতির কল্যাণ ডেকে আনতে পারে। আমি এই প্রশ্নের উত্তর একটি গল্পের মাধ্যমে দেব। এই গল্পটি মনোযোগ সহকারে শুনুন, কারণ এর মধ্যেই আপনার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। মাতা পার্বতী শ্রদ্ধার সাথে বললেন, প্রভু, দয়া করে আমাকে সেই গল্পটি বলুন, আমি এটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনব। ভগবান শিব বললেন, পার্বতী, একসময় ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী একজন সাধুর ছদ্মবেশে পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছিলেন। তখন তারা দেখলেন যে এক ব্যক্তি তার স্ত্রীর সাথে ঘন বনে রাস্তার ধারে বসে কাঁদছেন। ভগবান বিষ্ণু তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কে এবং এই নির্জন বনে কাঁদছ কেন? ভগবান বিষ্ণুর কথা শুনে লোকটির কান্না কিছুটা কমে গেল। তিনি চোখের জল মুছে বললেন, মহারাজ, আমি কাছের গ্রামের একজন দুর্ভাগা ব্যবসায়ী। আমি যে কাজই করি না কেন, তা ভুল হয়ে যায়।
আমার সব পরিশ্রম বৃথা। তাই আমি আমার স্ত্রীর সব অলঙ্কার বিক্রি করে দিয়েছি। আমার পরিবারও আমাকে ছেড়ে চলে গেছে এবং আমার বাড়ি বন্ধ। আমার মনে হয় আমার ভাগ্য খারাপ। এখন আমি জীবন থেকে হতাশ হয়ে এখানে এসে বসে আছি। ভক্তরা, এগিয়ে যাওয়ার আগে যদি তোমরাও চাও যে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা তোমাদের উপর থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করো এবং তোমাদের নিজস্ব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্ট বক্সে জয় লক্ষ্মী মাতা লিখে তোমাদের উপস্থিতি অনুভব করো। ভগবান শিব পার্বতীকে বললেন, শোনো, যখন সেই ব্যক্তি ভগবান বিষ্ণুর সামনে তার সমস্ত কথা বলল, বিষ্ণু হেসে বললেন, কে বলেছে তোমার ভাগ্য খারাপ?
এসো আমি নিজেই দেখি এর মধ্যে কোথায় ত্রুটি আছে। সেই ব্যক্তি বললেন, মহারাজ, আগে আমি কৃষিকাজ করতাম, কিন্তু প্রতি বছরই কোন না কোন সমস্যা আসত। কখনো খরা হতো এবং কখনো কখনো এত বৃষ্টি হতো যে পুরো ফসল নষ্ট হয়ে যেত, প্রতিবারই ক্ষতি হতো। তারপর বিরক্ত হয়ে আমি কৃষিকাজ ছেড়ে ব্যবসা করার কথা ভাবলাম, কিন্তু ব্যবসা শুরু করার মতো টাকা ছিল না। তারপর বাধ্য হয়ে স্ত্রীর সমস্ত অলঙ্কার বিক্রি করে দিলাম। আমি যে টাকা পেয়েছিলাম তা দিয়ে একটা ছোট ব্যবসা শুরু করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেটাও কাজ করেনি। প্রথম দিকে আমার পরিবারের সদস্যরা আমাকে সমর্থন করেছিলাম, কিন্তু লোকসান বাড়ার সাথে সাথে সবাই আমার দিকে মুখ ফিরিয়ে নিতে শুরু করে। মহারাজ, আমি আমার পরিবারের কল্যাণের জন্য সবকিছু করেছি, কিন্তু এখন একই লোকেরা আমাকে এড়িয়ে চলে। তারা আমাকেই প্রতিটি সমস্যার মূল মনে করে। আমার এক বন্ধু আছে যে আমার সাথে ব্যবসা শুরু করেছিল। তার কাজ খুব ভালো চলছে। যখনই সে আমাদের বাড়িতে আসে, সে কেবল তার সাফল্যের কথা বলে। তার কথা শুনে আমার পরিবারের সদস্যরা আমাকে বলে, তার কাছ থেকে কিছু শিখো, কিছুই তোমার নিয়ন্ত্রণে নেই। এখন পরিস্থিতি এমন হয়ে গেছে যে আমি নিজেই অনুভব করতে শুরু করেছি যে আমি একজন ব্যর্থ। মাঝে মাঝে মনে হয় আমার এই জীবন শেষ করে দেওয়া উচিত। আজও একই চিন্তা নিয়ে এখানে এসেছি, কিন্তু সাহস জোগাড় করতে পারছি না। তাই আমি আমার স্ত্রীর সাথে চুপচাপ বসে কাঁদছি।
ভগবান শিব বললেন, পার্বতী, সেই ব্যক্তির কথা শুনে ভগবান বিষ্ণু তার দিকে মনোযোগ সহকারে তাকালেন এবং বললেন, তাহলে ব্যাপারটা এই, তুমি কি আর কিছু বলতে চাও? সেই ব্যক্তি বললেন, মহারাজ, আমার ভাগ্য খারাপ এবং তার উপরে আমার বন্ধু আমাকে বারবার অপমান করার চেষ্টা করে। তার কথাগুলো আমাকে অনেক কষ্ট দেয়। আমি বুঝতে পারছি না কি করব, আমার কি করা উচিত নয়? ভগবান বিষ্ণু হেসে বললেন, তোমার বন্ধুর কথায় তুমি কি সত্যিই এত কষ্ট পাও? সে বলল, হ্যাঁ মহারাজ, তার কথা শুনে আমার খুব খারাপ লাগছে। ভগবান বিষ্ণু জিজ্ঞাসা করলেন, কিন্তু আমাকে বলুন কোনটা তোমাকে বেশি কষ্ট দেয়? তোমার ব্যর্থতা না তোমার বন্ধুর সাফল্য? এই কথা শুনে সেই ব্যক্তি কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর ধীরে ধীরে বললেন, মহারাজ, যদি আমি সত্যি কথা বলি, তাহলে আমার ব্যর্থতা নিয়ে আমি যতটা দুঃখিত হই না, আমার বন্ধুর সাফল্য নিয়ে। ভগবান বিষ্ণু জিজ্ঞাসা করলেন, তোমার বন্ধু ব্যর্থ হলে তুমি কি খুশি হবে? সেই ব্যক্তি বললেন, মহারাজ, হ্যাঁ আমি খুশি হব। ভগবান বিষ্ণু হেসে বললেন, এর মানে হল তোমার সুখ তোমার বন্ধুর উপর নির্ভর করে। তিনি চাইলে তোমাকে খুশি করতে পারেন আর চাইলে তোমাকে দুঃখও দিতে পারেন। তুমি নিজেকে খুশিও করতে পারো না, দুঃখও দিতে পারো না। এর মানে হল তুমি তোমার বন্ধুর সম্পূর্ণ দাস হয়ে গেছ। তাই আমার মনে হয় তোমার কিছুই হতে পারে না। ভগবান শিব বললেন, পার্বতী। ভগবান বিষ্ণু যখন একটু অসন্তুষ্ট স্বরে সেখান থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করলেন, তখন সেই ব্যক্তি ঘাবড়ে গেলেন এবং হাত জোড় করে তার সামনে দাঁড়ালেন।
তিনি বললেন, মহারাজ, দয়া করে আমাকে ছেড়ে যাবেন না। আপনার কথা শুনে আমি একটু আশা দেখতে পাচ্ছি। বলুন আমার কি করা উচিত? ভগবান বিষ্ণু থামলেন এবং বললেন, আপনি যদি আমার কথা শুনতে প্রস্তুত হন, তাহলে আমি আপনাকে পথ দেখাব। মনে রাখবেন, যখন আমরা কোনো বাহ্যিক জিনিস বা ব্যক্তির কাছ থেকে প্রত্যাশা তৈরি করি, তখন আমাদের সুখ এবং দুঃখ তার উপর নির্ভর করে। এমন পরিস্থিতিতে আমরা নিজেদের দুর্বল করে ফেলি। নিজের কাছ থেকে আশা রাখাই ভালো।
যখন তুমি নিজের উপর আস্থা রাখবে এবং পূর্ণ নিষ্ঠা ও প্রচেষ্টার সাথে কাজ শুরু করবে, তখন সাফল্য অবশ্যই তোমার পা চুম্বন করবে। মনে রেখো, ভাগ্য কেবল তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের শক্তি দিয়েই পরিবর্তন করা সম্ভব। ভগবান শিব পার্বতীকে বললেন। তার কথা এগিয়ে নিয়ে ভগবান বিষ্ণু সেই ব্যক্তিকে বললেন, তুমি মনে করো যে তোমার বন্ধু তোমাকে দুঃখ দিতে আসে, কিন্তু যদি তুমি তার কথাগুলো নিয়ে চিন্তা করো, তাহলে দেখতে পাবে যে সে ভুল নয়। এটা সম্ভব। তোমার তার কথাগুলো নিয়ে খারাপ লাগে, কিন্তু সত্য হল সে তার সংগ্রাম এবং অভিজ্ঞতা তোমার সাথে ভাগ করে নেয়। তুমি তার কথাগুলো নিয়ে ঈর্ষান্বিত হও, তাই তুমি কখনোই ওইসব জিনিস থেকে কিছু শেখার চেষ্টা করোনি। কিন্তু তোমার তাকে ঈর্ষান্বিত করা উচিত নয়, বরং কৃতজ্ঞ হওয়া উচিত। সে তোমাকে তার সাফল্যের গল্প বলে তার অভিজ্ঞতা শেখানোর চেষ্টা করছে। তোমার উচিত তার কথাগুলো মনোযোগ সহকারে শোনা এবং তোমার জীবনে প্রয়োগ করা। যদি তুমি তার সাফল্যের গল্প থেকে অনুপ্রেরণা গ্রহণ করো এবং তোমার কঠোর পরিশ্রম চালিয়ে যাও, তাহলে একদিন তুমিও অবশ্যই সাফল্য পাবে। আজ তুমি যাকে তোমার দুর্ভাগ্য বা খারাপ সময় বলছ তা বদলে যাবে, এবং যখন তোমার ভালো সময় আসবে তখন তোমার চিন্তাভাবনাও বদলে যাবে। কিন্তু দেখো কখন তোমার ভালো সময় শুরু হয়। তারপর তোমার সেই বন্ধু যে আজ তার সাফল্যের কথা বলছে, তোমার কাছে এসে তোমাকে তার ব্যর্থতার গল্প বলবে। সে তোমাকে বিভ্রান্ত করার জন্য এটা করবে, যাতে তোমার আত্মবিশ্বাস ভেঙে যায় এবং তুমি ভুল সিদ্ধান্ত নাও। অতএব সেই সময় তোমাকে তোমার বুদ্ধিমত্তা ব্যবহার করতে হবে। আজ যেমন তুমি তার সাফল্যে ঈর্ষান্বিত হও, ঠিক তেমনি আগামীকাল সে তোমার সাফল্যে ঈর্ষান্বিত হবে। আজ তুমি তাকে অসুখী দেখে যেমন খুশি হও, তেমনি সে তোমাকে অসুখী দেখে খুশি হবে। অতএব তোমার চিন্তাভাবনা পরিবর্তন করো এবং তোমার শক্তিকে সঠিক পথে ব্যবহার করো। কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমেই সাফল্য অর্জিত হয়। ভগবান শিব মাতা পার্বতীকে বললেন, পার্বতী, ভগবান বিষ্ণু সেই ব্যক্তিকে বুঝিয়ে বললেন যে তার উচিত অন্যদের সাথে নিজেকে তুলনা করা বন্ধ করা এবং নিজের প্রচেষ্টা দিয়ে তার জীবনের দিক নির্দেশনা করা। এটাই আত্মনির্ভরতা এবং সাফল্যের পথ। ভগবান শিব পার্বতীকে বললেন। ভগবান বিষ্ণুর কথা শুনে ব্যক্তিটি বললেন, মহারাজ, আপনি একেবারে ঠিক বলেছেন। কিন্তু আমার সবচেয়ে বড় দুঃখ হল, আমার পরিবারের সদস্যরাও আমার কথা বুঝতে পারে না। আমি আমার পরিবারের জন্য ভালো করতে চাই, কিন্তু তারা সবসময় আমাকে দোষারোপ করে। এখন পরিস্থিতি এমন হয়ে গেছে যে তারা আমাকে ছেড়ে চলে গেছে। ভগবান শিব বললেন, পার্বতী, এই কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, আমি তোমার কথা বুঝতে পারছি। তুমি শান্তি চাও। আসলে এই পৃথিবীর বেশিরভাগ মানুষ চায় যে তারা শান্তি পাক। আমরা চাই যখনই আমরা কিছু করি তখনই লোকেরা আমাদের প্রশংসা করে, কিন্তু প্রায়শই তা ঘটে না। এই কারণেই আমরা দুঃখিত হই। আমরা মনে করি যে আমাদের বন্ধুবান্ধব এবং আমাদের পরিবারের সদস্যরা স্বার্থপর। কিন্তু একবার ভাবুন, আপনি যদি আপনার পরিবারকে পরিবার হিসেবে বিবেচনা করেন এবং তাদের জন্য কিছু করতে চান, তাহলে কেন আপনার মনে হয় যে আপনি এটি অন্যদের জন্য করছেন? সত্য হল, আপনি যা কিছু করেন, আপনি তা অন্যদের জন্য করছেন। আপনি যা কিছু করছেন, তুমি এটা তোমার নিজের সুখের জন্য করছ, পরিবারের জন্য কিছু করছ। বাস্তবে তোমাকে নিজের জন্য কিছু করতে হবে। এটা করার সময় যদি তুমি মনে করো যে তুমি এটা অন্যদের জন্য করছ, তাহলে তুমি সবসময় অসুখী থাকবে। কিন্তু যদি তুমি বিশ্বাস করো যে তুমি এই সব নিজের জন্য, তোমার সন্তুষ্টির জন্য, তোমার সুখের জন্য করছ, তাহলে তোমার কারো সান্ত্বনা বা প্রশংসার প্রয়োজন হবে না। যখন আমরা নিজেদের জন্য ভালো কিছু করি বা করতে চাই, তখন অন্যদের প্রতিক্রিয়া আমাদের আত্মবিশ্বাসকে প্রভাবিত করে না। এটাই আত্মনির্ভরতার পথ। ভগবান শিব পার্বতীকে বললেন। বিষ্ণুজির কাছ থেকে এই কথা শুনে ব্যক্তিটি কিছুক্ষণ চুপ করে রইল এবং ভাবতে লাগল। বিষ্ণুজি তাকে আত্মনির্ভরশীলতা এবং আত্মবিশ্বাসের শিক্ষা দিয়েছিলেন, যা প্রতিটি মানুষের জীবনের জন্য প্রয়োজনীয়। ভগবান শিব পার্বতী বলেন, বিষ্ণুজির কথা শোনার পর সেই ব্যক্তির মুখের ভাব বদলে গেল। তিনি বললেন, মহারাজ, আপনি একেবারে ঠিক বলেছেন। এখন আমি বুঝতে পারছি যে আমার দুর্ভাগ্য অন্যদের হাতে ছেড়ে দেওয়ার কারণে। কিন্তু এখন আমি আমার ভাগ্য নিজের হাতে রাখব। পূর্ণ পরিশ্রম এবং নিষ্ঠার সাথে আমি আবার আমার কাজ শুরু করব এবং সাফল্য না পাওয়া পর্যন্ত বিশ্রাম নেব না। ভগবান শিব বললেন, পার্বতী বিষ্ণুজি সেই ব্যক্তির কথা শুনে হেসে বললেন। তারপর তিনি তার ব্যাগ থেকে একটি ছোট বাক্স বের করলেন। সেই ব্যক্তিকে সেই বাক্সটি দিয়ে বললেন, সর্বদা এই বাক্সটি তোমার কাছে রাখো। এর মধ্যে একটি বড় রহস্য লুকিয়ে আছে যা তোমাকে যে কোনো বড় দুঃখ থেকে বের করে আনতে পারে। কিন্তু মনে রাখবেন, এই বাক্সটি তখনই খুলতে হবে যখন তুমি অনুভব করবে যে এখন তোমার জীবনে বেঁচে থাকার আর কোন উপায় নেই এবং এই পৃথিবী তোমার জন্য সম্পূর্ণ অকেজো হয়ে গেছে।
যদি তুমি সময়ের আগে এই বাক্সটি খুলো, তাহলে এতে লেখা সমস্ত গোপনীয়তা হারিয়ে যাবে। তাই এটি নিরাপদে রাখুন এবং কেবল তখনই ব্যবহার করুন যখন অন্য কোনো বিকল্প অবশিষ্ট থাকবে না। ভগবান শিব পার্বতীকে বললেন। সেই ব্যক্তি বিষ্ণুজিকে প্রতিশ্রুতি দিলেন যে মহারাজ, আমি আপনার কথা মান্য করব। অন্য কোনো উপায়ে আমার দুঃখের সমাধান না পাওয়া পর্যন্ত আমি এই বাক্সটি খুলব না। ভগবান শিব পার্বতী বলেন, সেই ব্যক্তি বিষ্ণুজির কথা মেনে নিয়ে নতুন করে তার জীবন শুরু করেন। ধীরে ধীরে তার কঠোর পরিশ্রমের ফল পাওয়া যায় এবং তার জীবনে পরিবর্তন আসতে থাকে। মনে রাখবেন, সময় কখনো একই থাকে না। খারাপ সময় যেমন আসে, তেমনি ভালো সময়ও আসে। কিন্তু যে ব্যক্তি তার কর্ম এবং বিশ্বাসের সাথে থাকে, কেবল সেই ব্যক্তি তার জীবনকে আরও উন্নত করতে সক্ষম। ভগবান শিব পার্বতী বলেন, একদিন সেই বণিকের রাজ্যে প্রতিবেশী একটি রাজ্য আক্রমণ করেছিল। সেই আক্রমণে পার্শ্ববর্তী রাজ্যের রাজা পুরো রাজ্য দখল করে নেয়। সৈন্যরা সর্বত্র লুটপাট করে। বণিকের সমস্ত সম্পদ লুট করা হয়। তার বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। জীবন বাঁচাতে বণিককে তার পরিবার নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে হয়। অনেক দিন ধরে সে তার পরিবার নিয়ে এখানে সেখানে ঘুরে বেড়াতে থাকে। খাবারের উপর নির্ভরশীল হওয়ার কারণে পুরো পরিবার ক্ষুধায় কষ্ট পাচ্ছিল। এই সময়ে তার সন্তান গুরুতর অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসার অভাবে শিশুটি কষ্ট পেতে থাকে। এই দৃশ্য দেখে বণিকের হৃদয় সম্পূর্ণ ভেঙে যায়। সে ভাবতে থাকে, এখন আমি কিভাবে আমার সন্তানের চিকিৎসা করাব? আমার কাছে খাওয়ার টাকাও নেই। জীবনের এই দুঃখজনক মোড় এখন অসহনীয় হয়ে উঠেছে। এই পরিস্থিতি বণিককে গভীর হতাশায় ঠেলে দেয়। সে ভাবতে থাকে যে তার জীবন অর্থহীন। সে ভাবতে থাকে যে এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়। জীবনে যতই অর্জন করো না কেন, শেষ পর্যন্ত সবকিছুই শেষ হয়ে যায়। জীবনযাপন করে লাভ কি? আমার জীবন শেষ করে দেওয়াই ভালো। ভগবান শিব পার্বতী বলেন, হতাশার এই মুহূর্তে ব্যবসায়ী তার পরিবারের সাথে আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়। এই মারাত্মক পদক্ষেপ নিতে যাচ্ছিলেন, হঠাৎ তাঁর মনে পড়ল ভগবান বিষ্ণুর দেওয়া বাক্সটি। এই বাক্সটি তাঁকে দেওয়ার সময় ভগবান বিষ্ণু বলেছিলেন, যখন তুমি পৃথিবীতে আর কোনো পথ দেখতে পাবে না, যখন মনে হবে এখন বেঁচে থাকার কোনো অর্থ নেই, তখন এই বাক্সটি খুলো, এতে থাকা লিফলেটটি পড়ো, তোমার সমস্ত দুঃখ সেই মুহূর্তেই শেষ হয়ে যাবে। সেই ব্যবসায়ী আত্মহত্যা করার আগে বাক্সটি খোলার সিদ্ধান্ত নিলেন।
ভেবেছিলেন যে এতে হয়তো তার জীবনের জন্য কোনো নির্দেশনা আছে। তিনি তৎক্ষণাৎ বাক্সের ভেতরে লুকানো লিফলেটটি বের করতে শুরু করলেন। বাক্সটি খোলার সাথে সাথেই তিনি এর ভেতরে একটি লিফলেট দেখতে পেলেন। কৌতূহলবশত তিনি লিফলেটটি বের করে পড়তে শুরু করলেন। লিফলেটে লেখা কথাগুলি পড়ার পর তাঁর চোখের সামনে থেকে হতাশার সমস্ত অন্ধকার দূর হয়ে গেল। মাতা পার্বতী এই কথা শুনে ভগবান শিবকে জিজ্ঞাসা করলেন, প্রভু, সেই স্লিপে কি লেখা ছিল যা সেই ব্যক্তির চিন্তাভাবনা বদলে দিয়েছিল? ভগবান শিব হেসে বললেন, পার্বতী, সেই স্লিপে লেখা ছিল যে এই সময়ও কেটে যাবে। ভগবান শিব যখন এই কথাগুলো বললেন, মা পার্বতী একটু অবাক হয়ে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, প্রভু, আমি বুঝতে পারিনি, এর অর্থ কি? ভগবান শিব হেসে বললেন, পার্বতী, জীবনে সময় কখনো একই থাকে না। যেমন ভালো দিন স্থায়ী হয় না, খারাপ দিনও চিরকাল স্থায়ী হয় না। সময় সর্বদা পরিবর্তিত হয়। তাই একজন ব্যক্তির অসুবিধার মুখে হাল ছেড়ে দেওয়া উচিত নয়। যখন পরিস্থিতি ভালো না হয়, তখন সাহস এবং ধৈর্যই সবচেয়ে বড় সমর্থন হয়ে ওঠে। যে ব্যক্তি কঠোর পরিশ্রম করে কখনো হেরে যায়। যে ব্যক্তি সত্যিকারের নিষ্ঠা এবং সততার সাথে চেষ্টা করে, তার কঠোর পরিশ্রম একদিন অবশ্যই ফল দেয়। খারাপ দিন যতই ভারী হোক না কেন, শেষও হয়। আর যখন একজন ব্যক্তি থেমে না, সাহসের সাথে এগিয়ে যায়, তখন সাফল্য অবশ্যই তার দরজায় কড়া নাড়ে। যখন সেই দুঃখী ব্যক্তি ভগবান বিষ্ণুর দেওয়া স্লিপটি পড়েন যেখানে লেখা ছিল যে এই সময়ও কেটে যাবে, তখন যেন তার চোখ খুলে গেল। প্রথমবারের মতো সে বুঝতে পারল যে তার ভালো দিনগুলো যেমন আগের মতো কেটে গেছে, তেমনি এই খারাপ দিনগুলোও কেটে যাবে। সে সিদ্ধান্ত নিল যে এখন সে হাল ছাড়বে না। নতুন উদ্যমে সে আবার তার জীবন উন্নত করার সিদ্ধান্ত নিল। সে কঠোর পরিশ্রম করল, অধ্যবসায় করল এবং সত্তার সাথে আবার তার ব্যবসা শুরু করল। ধীরে ধীরে তার কঠোর পরিশ্রমের ফল হল। সময় বদলে গেল এবং একদিন সেই একই ব্যক্তি তার শহরের সবচেয়ে সফল ব্যবসায়ী হয়ে উঠল। সে তার পরিবারের সাথে সুখ, শান্তি এবং সম্মানের জীবনযাপন করল। ভক্তরা, এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়। সময় কখনো একই থাকে না। যারা কঠোর পরিশ্রম করে তারা অবশ্যই একদিন তাদের প্রতিদান পায়। ভক্তরা, জনস্বার্থের কথা মাথায় রেখে এই সমস্ত তথ্য দেওয়া হচ্ছে। আপনার বিশ্বাস এবং বিশ্বাসের উপর বাস্তুশাস্ত্রের প্রতিকার চেষ্টা করুন। আমাদের চ্যানেল এই ভিডিওর মাধ্যমে কোনো ধরনের দাবি করে না। যদি আপনার আজকের তথ্য পছন্দ হয়, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকলের জন্য বেল নোটিফিকেশন সেট করুন। জয় শ্রী।